আকাশের মুখ ভার, সাথে ঝোড়ো বাতাস এবং দু চার পশলা হালকা বৃষ্টি। কনকনে ঠান্ডায় মাথায় হাত চাষিদের। মাত্র কিছুদিন আগেই অকাল বর্ষণে কৃষকদের নাভিশ্বাস উঠে গিয়েছিল, বসানো হয়ে গিয়েছিল আলু। কিন্তু অকাল বর্ষণের সেই সমস্ত চাষিদের যারা আলু বসিয়ে ফেলেছিলেন তা অকাল বর্ষণে নষ্ট হয়ে গিয়েছিল। ফলে দিশেহারা হয়ে পড়েছিল চাষিরা। তারপরও ধার দেনা করে মহাজনের কাছ থেকে সুদে টাকা ধার নিয়েও তারা আবার তাদের রবি ফসল চাষ করে। কিন্তু হঠাৎই বাদ সেধেছে প্রকৃতির খামখেয়ালিপনা। শুরু হয়েছে দু চার পশলা বৃষ্টি, সাথে ঝোড়ো বাতাস, কনকনে ঠান্ডা আকাশের মুখ ভার। ফলে কিভাবে তারা এই ফসল তুলবে তা বুঝে উঠতে পারছেন না চাষিরা। কি হবে এই ফলন তা নিয়েও তারা সন্দিহান। কি বলছেন কৃষকরা, চলুন তা দেখে নেওয়া যাক টার্গেট বাংলার পর্দায়।
ওয়েদার, এই ওয়েদারে আলুর ফলন কেমন হবে কি বলবেন?
আলু ফলন ভালো হবে নি, আলু বৃষ্টি হলে ফলন হবেই নি, ওই ছোড়াছুড়ি হবে, কাটা এক প্যাকেট করে আলু হবে নি। তারপর আলু এই ওয়েদার দেখতে তো কিরম ওয়েদার, এই ওয়েদার আলু থাকবে? চাষির তো গোলায় দড়ি ছাড়া উপায় নাই,
তো বাবু, এই মুহূর্তে যদি বৃষ্টি হয়ে যায় তাহলে চাষির কি হবে?
চাষি নষ্ট হয়ে যাবে, আলু আলু নষ্ট হবে, তো জল কাটিয়ে রাখা যাবে? হ্যাঁ, আর কি হবে? আলু আলু চাষ করে দু বছর চাষিরা তো গাড়া গেল, ওষুধের দাম, লেবারের দাম এত, তারপরে হাল ট্রাক্টর ভাড়া দিতে চাষি দেবে সব, মানে সেই সব চুঁচে চলে আসে। এবার হলে বাঁচবে, নাহলে মরবে, আবার কি আছে।
তো আপনার নাম,
মানস রীত, লাকাপুকুর, পোস্ট শ্রীরামপুর, থানা গড়বেতা, জেলা মেদিনীপুর।
ঠিকানা? কাটিং করবো চালু যখন কোনো কাটিং করবো। তো দাদা, আজকে এই যে আবহাওয়া, এই আবহাওয়াতে যদি আলুর ফলন কেমন হবে?
আলু আলুর ফলন তো খুব একটা বেশি হবে না, কারণ প্রথমে একবার লাগানো হয়েছে নামলি গাছ, তার উপরে এই ওয়েদারেতে ওষুধের পর ওষুধ দিয়েই যাচ্ছে, তাতে তাতে কোনো ইয়ে হবে বলে মনেই হয় না, মানে ফলন হবে বলে তার কোনো মানেই না। তারপরে হচ্ছে এত খরচ করে যে চাষি যে কী দুর্দশায় হচ্ছে তার সীমা পরিসীমা নাই। হ্যাঁ,
দাদা, আর একটা প্রশ্ন, যদি এই মুহূর্তে বৃষ্টি এসে যায় তাহলে চাষিদের কি হবে?
চাষিদের আরও ভয় ভয়ঙ্কর পরিস্থিতি হবে। হ্যাঁ, চাষিরা তো এক তো একবার আলু লাগিয়ে যা সর্বনাশ হয়েছে, আবার এই যে জল হয়ে গেলে তাদের আর ঘুরে বাঁচার কোনো অবকাশ নেই।
তো আপনার নাম,
আমার নাম শুভারাম নেই, ঠিকানা কাদড়া।
ঠিকানা? তো তো দাদা, এই যে ওয়েদার, ঘন মেঘ কালো, এই ওয়েদারে আলুর ফলন কেমন হবে?
আলুর ফলন কী করে হবে? একবার লাগিয়েছি, গরিব মানুষ, নষ্ট হয়ে গেছে। আবার একবার লাগিয়েছি, গাছ হয়নি, গাছ বেরিয়ে রয়ে গেছে, ছোটো ছোটো হয়ে ধসার সম্ভব আছে। এই ওয়েদার খারাপ, এই ওয়েদারে কী করে কী হবে? সবজি ফবজি সব নষ্ট হয়ে গেল তো, আর ওই ধসা লাগার সন্দেহ হয়ে গেছে, লেগে গেছে দু এক জায়গা। এটা আর ফসল হওয়ার কোনো আশা নাই। কী করে ফসল হবে আমাদের? এই যে করি কী অবস্থায়, কোনো সাহায্য পাইনি সরকার কাছ থেকে, কিছু দেখেও নি, আমাদেরকে দেয়ও নি। আমি গরিব মানুষ, দিলীপ খাঁ, এক নম্বর গড়বেতা আমাদের থানা পঞ্চায়েত। আর আমাদের হচ্ছে আমরা খুব গরিব মানুষ, খুব নিরীহ মানুষ।
তো দাদা, যদি বৃষ্টি হয়, এই মুহূর্তে যদি বৃষ্টি হয় তাহলে চাষিদের কোন সম্মুখে পড়তে হবে, সেই বিষয়ে কি বলবেন?
বৃষ্টি হয়ে গেলে আর কিছু হবে না। গাছ এক তো হয়নি, গাছ এখনও বেরোচ্ছে, এই লাগানো হয়েছে, এই বেরোচ্ছে, এখনও মাটি দেওয়া হয়নি। এরপরে বৃষ্টি হলে আর আলু হবে না। এই আমরা নিজে জমি চাষ করি, পরের জমি, আমাদের বাপতি জমি লাই, আমাদের কী হবে আর?
তো দাদা, আপনার নাম, ঠিকানা?
দিলীপ খাঁ, গড়বেতা থানা, নিশ্চিন্দপুর।
চাষিদের আলুর ফলন কেমন হবে?
আলুর ফলন বেশ কিছু ভালো হবে না, সবই লস। তোমার এই যে আলু ছোটো ছোটো গাছ দু হেরি লাগানো হয়েছে, জল হওয়ার সম্ভাবনা আছে, আলুর ফলন হবে বলে মনে হয়নি।
যদি এই মুহূর্তে বৃষ্টি হয়, বৃষ্টি হলে তাহলে চাষিদের কি হবে?
তাহলে তাহলে তো লসই তো, সব পুরো লসের মধ্যেই যাবে তো, ক্যাশ টাকাও উঠে যাবে যা অবস্থা। তিন চার বিঘা আলু লাগানো।
তো আপনার নাম,
আমার নাম লক্ষ্মী দিঘা, পশ্চিম মেদিনীপুর,
আপনাদের এলাকার নাম?
লাগাপুকুর।
আপনার কাছে কিছু তথ্য জেনে নেব। যদি বৃষ্টি হয়, এই যে ওয়েদার মেঘলা মেঘলা ওয়েদার, পুরো কালো মেঘে ঢাকা বা ঠান্ডা, প্রচুর ঠান্ডা, তো এই ওয়েদারে যদি বৃষ্টি হয়ে যায় তাহলে চাষের ফলন কেমন হবে বা এই সম্বন্ধে কিছু বলেন।
চাষের ফলনকে আলু এই ধর দিন কথা ওয়েদার থাকলে আলু গাছ গলে যাবে, তার ফলন কী করে হবে? আলু গাছ চাষি ভাই সব মরে যাবে। চাষিরা দুবার ধরে আলু লাগিয়ে নষ্ট হয়ে গেছে, সব মাথায় হাত পড়ে গেছে। এখন থেকে নিম্নচাপ দেখে, মেঘলা আবহাওয়া দেখে।
তো আপনার নাম,
আগ্নিশ মল্লিক, ঠিকানা নিশ্চিন্দপুর, থানা গড়বেতা।
ঠিকানা? তো এই যে আবহাওয়া, এই আবহাওয়ায় আপনাদের আলুর ফলন কেমন হবে?
ফলন বলতে এমন আবহাওয়া হলে মানুষ একবার শেষ হয়েছে অতিরিক্ত বৃষ্টির লেগে, আবার বৃষ্টি পড়তে আরম্ভ হয়েছে। এর পরবর্তীকালে যদি আজকে আবার বৃষ্টি হয়ে যায়, মানে দ্বিতীয় কাট আলু লাগিয়েছি, তাহলে মোটামুটি আর ঘরে ঢুকতে হবে না, ওই মাঠেই চাষিদিকে পড়ে আছে দেখবে, শুয়ে শুয়ে আছে।
তো দাদা আরেকটা বিষয়, যদি এই মুহূর্তে বৃষ্টি হয় তাহলে কি হবে?
হ্যাঁ, এই মুমেন্টে যদি বৃষ্টি হয় এক ফল আর পাওয়া যাবে না, আলু ঘর ঢুকবে না। দ্বিতীয়ত মানে দেনার দায় আর দেনা শোধ করা যাবে না, যারা ঋণ পাবে তাদেরকে মুকুব করতে হবে বা তাদের কাছে আর যেয়ে দাঁড়াতেও পারা যাবে না, আর তারাও এসে আমাদের কাছে দাঁড়াতে পারবে না, বুঝতে পারছেন?
তো আপনি যেটা, আপনি একজন কৃষক, তো কৃষকের জন্য আপনি কি বার্তা দিতে চান আজকের দিনে?
হুম
যদি বৃষ্টি হয় তো আজকের দিনে আপনি কোদাল নিয়ে মাঠে এসেছেন কেন?
হুম এই জল কাটানোর লেগে আবার তো বৃষ্টি আবহাওয়া খারাপ, যদি আবার জল এইভাবে হয়ে যায় যতটা রুখতে পারা যাবে, তবু রুখো যায়নি, শেষ হয়ে যাচ্ছে। আবার যদি তোমার কতকটা যদি রুখো যায় তাহলে অনেকটা উপায় হবে। তো কুচু কুচু পয়সা যাদের কাছে ঋণ করেছি ধরো দেওয়া যাবে, বুঝতে পারছো।
তো আপনার নাম,
আমার নাম দেলোয়ার খাঁ, যাদববাড়ি, থানা গড়বেতা, পশ্চিম মেদিনীপুর।
ঠিকানা? তো এই যে আবহাওয়া, এই ঠান্ডা, এই ঠান্ডায় চাষিদের কি হবে এই বিষয়ে কি বলতে পারবেন বলেন?
ঠান্ডায় অবস্থা খুব খারাপ হবে, আলুর ফলন হবে না। আলুর ফলন যদি না হয় চাষিরা মারা পড়ে যাবে, অনেক লোক গোলায় দই লিবে, বিষ খাবে।
আর যদি বৃষ্টি হয় ভাই, এই মুহূর্তে এই যে একটা প্রাকৃতিক দুর্যোগ চলছে, আবহাওয়া মেঘলা মেঘলা এবং কুয়াশা, তো যদি বৃষ্টি হয় এই বিষয়ে কি বলবেন?
বৃষ্টি হলে চল্লিশ পার্সেন্ট আলু নষ্ট হয়ে যাবে জমিতে, তাহলে আরও বেশি ক্ষতি হবে।
তো তোমাদের বাড়ি
আমাদের বাড়ি এখানেই লাগাপুকুর।
তো স্টুডেন্ট, সবটাই স্টুডেন্ট।